সৃজন প্রকাশনী থেকে আমার একটি কবিতার বই বের হচ্ছে। বইটি মূলত এটি আমার প্রথম বই লেখার। আমি আসলে লেখায় এটাই আমার আসলে হাতে খড়ি বলতে গেলে। আমি আসলে কতটা লিখতে পারি এবং আমার লেখাগুলো আসলে কবিতার মতো হয় কিনা সেটা আসলে আমি এখনো জানি না। কবিতাগুলো প্রকাশিত হলে, কবিতার বইটি প্রকাশিত হলে আসলে যারা পাঠ করবেন, দেখবেন আমার কবিতাগুলো, তারপর আমি বুঝতে পারবো আসলে আমার লেখাগুলো কেমন হচ্ছে। যদি লেখাগুলো আসলেই লেখার মতো হয় বা পাঠকের ভালো লাগে, তাহলে আমি এই পরবর্তীতে আরও লেখার অনুপ্রেরণা পাবো এবং লেখার জগতে আসলে প্রবেশ করার সাহস পাবো। আমি আসলে এই কবিতার বইটি বের করার পেছনে যার অনুপ্রেরণা এবং উৎসাহ, তিনি হচ্ছেন ফরিদুল ইসলাম নির্জন। তার সহযোগিতা এবং তার অনুপ্রেরণা ছাড়া আসলে এটা সম্ভব হতো না আমার পক্ষে। তো দেখা যাক আসলে কবিতার বইটি কেমন হয়। সময়ের লেখা এবং আগের লেখাগুলো দুটোই আমার কাছে ভালো লাগে। আগের লেখকদের লেখাগুলো এবং বর্তমান সময়ের লেখকদের লেখার মধ্যে অনেক পার্থক্য আছে। আসলে যুগে যুগে লেখকদের চিন্তা, চেতনা, ভাবনা এবং তাদের সৃজনশীলতায়ও পরিবর্তন এসেছে, যার কারণে যার ছাপ হয়তো বা লেখার ভিতরেও এসেছে। কিন্তু আগের লেখাগুলো যেমন আমার কাছে ভালো লাগে, বর্তমান সময়ের লেখাগুলো আমি পড়ি এবং আমি বরাবরই আসলে পড়তে অভ্যস্ত। গল্প, কবিতা এগুলো পড়তে বেশ পছন্দ করতাম। বর্তমান সময়ের লেখকদের মধ্যে পছন্দের লেখকের অবশ্যই হুমায়ূন আহমেদ প্রথমে বলবো, তারপরে সাদাত হোসেন, কিঙ্কর আহসান, নিজামুদ্দিন, ফরিদুল ইসলাম নির্জন, এদের লেখা আসলে আমি পড়ি। সবার লেখাই ভালো লাগে। কিছুদিন আগে সাদাত হোসেনের তোমার নামে সন্ধ্যা নামে বইটি পড়লাম। বইটি বেশ চমৎকার এবং গল্পটি আসলে গল্পের প্রত্যেকটা চরিত্র এতটা ভালো লাগার এবং শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই মুগ্ধতা ছিল পড়ার ক্ষেত্রে। আর এখন পড়ছি মম সাহার একটি বই, চিত্তচিরে চৈত্র মাস, এটি পড়ছি। আর আরও কিছু বইয়ের আসলে সংগ্রহ আছে, নতুন কিছু বইয়ের, সেগুলো এই বইটি পড়া হলে সেগুলো পড়ব, ইচ্ছে আছে। আর 2026 সালের বইমেলায় আসলে বই নতুন কোনো বই বের হবে কি না বা আসলে আমি করব কি না এ ব্যাপারে আসলে নিশ্চিত করে কিছু বলা যায় না। কর্মব্যস্ততার কারণে আসলে কতটুকু সময় দিতে পারবো সেটা এই মুহূর্তে আসলে বলা সম্ভব না। তবে ইচ্ছা আছে আমি কিছু গল্প লিখব, কিছু অনুগল্প নিয়ে একটা গল্প সংকলনে বই বের করার আমার ইচ্ছা আছে। দেখা যাক কি হয়।
এক্ষেত্রে আসলে আমি সবার সহযোগিতা, অনুপ্রেরণা এবং এগুলো সাপোর্ট যদি আমি পাই, এবং আমি আসলে এখনও শিখছি মূলত, তো এই শেখার প্রক্রিয়া অব্যাহত থাকবে এবং সবার কাছ থেকে শিখবো এবং আমার ভুল ত্রুটিগুলো আমি জানতে পারবো লেখার। তো সবার সেক্ষেত্রে সহযোগিতা, দোয়া এগুলো কামনা করছি।